দাম কত ধরা হয়েছে ভাইজান?
নিয়েছি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা ধরা হয়েছে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ রুবেল আহমেদ নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে সেল পোস্টটি করেছি সেটা হচ্ছে একটি ডিজেল পাম্প, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, খুবই শক্তিশালী একটি ডিজেল পাম্প। এটা আপনার পার মিনিটে আপনার বারোশো লিটার পানি দিবে, খুবই শক্তিশালী পাম্প। এটা এখন কাস্টমারকে এটার সাথে পার্টস পোস্ট সব কিছু বুঝিয়ে দেওয়া হবে এবং দাম কত সবই বলা হবে।
এটা এভাবে ঢুকাবেন, হ্যাঁ, ঢুকানোর পর এই যে কেলামটা এভাবে দিবেন, দেওয়ার পরে
হ্যাঁ বুঝছি, এটা এটা ফাইলাম, এটা ফাইলাম।
এই লাগিয়ে দিবেন। তারপরে হলো এই যে তিনটা কেলাম আছে পাইপে ধরনের, তিনটা কেলাম, আর হলো পুষ্কুনিতে দিলে এই ফিল্টারটা লাগিয়ে দিবেন, আর কিছু অন্য ফিল্টার লাগাবেন না, কিন্তু যাতা দিলে লেগে যাবো গা,
হুম হুম লাগাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগাই এটা থেকে পাইপ নিলাম নাকি?
যাতা দিলে লেগে যাবে যে গাডার। এটা হলো পুষ্কুনিতে দিবেন, আর বোরিংয়ে দিলে এটা লাগবে না, বোরিংয়ে যদি ফেলান তাহলে এটা লাগবে না, একমাত্র পুষ্কুনিতে ওই যে ময়লা ময়লা কচুরি মুচুরি থাকলে এটা ভিতরে ঢুকবো না, ঠিক আছে?
হুম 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 হুম
আর ঘাসে দিলে তো আর লাগবে না। দেখছেন কি ইজি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
জি ভাই, কোথা থেকে আসছেন ভাইজান?
আমি আছি কুমিল্লা দাউদকান্দি থেকে ভাই।
কুমিল্লা দাউদকান্দি থেকে। আজকে কি নিয়েছেন ভাই?
এই যে ভাই পানির পাম্প নিয়েছি ভাই,
এটা পেট্রোল না ডিজেলের?
এটা ডিজেলে নিয়েছি ভাই।
এটা ডিজেল, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি একটি পাম্প। এটার দাম কত ধরা হয়েছে ভাইজান?
এটার দাম ভাই আপনি চাইছিলেন পঁচিশ হাজার, তা আমি নিয়েছি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা ধরা হয়েছে এই পাম্পটার দাম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আবারও দেখা হবে, আসসালামু আলাইকুম।
দেখছেন এখন মোবিল পুরো পারফেক্ট।